এই কাজগুলো বরাবরই ঈদের আগে করা হয়, তো এবার একটু দেরি হয়ে গেল বিভিন্ন ঝামেলার কারণে, একটু দেরি করেই মানে বাসা বাড়িগুলো ঝাড়া মোছা করলাম। তো কীভাবে করলাম না করলাম সেটা পুরো ভিডিওর মধ্যেই দেখাবো সবাইকে। আসসালামু আলাইকুম সবাই, সবাই কেমন আছেন? দেখতে দেখতে তো রমজান মাস চলেই গেল, এই তো ঈদের আর দুই একদিন বাকি। তো দুই একদিন বাকি থাকা অবস্থায় কিন্তু আমি আমার বাসাটাকে ঝাড়া মোছা একদম ডিপ ক্লিন করে নিয়েছি, কারণ এই কাজটা আরও কয়েকদিন আগেই করার দরকার ছিল। তো বিভিন্ন রকম ঝামেলার কারণে কিন্তু করা হয়নি। আমার ভাই বোনদের মধ্যে মনে হয় অনেকেরই করা হয়ে গিয়েছে, তাই না? যাই হোক, আমি তো বরাবরই বলি আমার বাসায় যে ভারী ভারী কাজগুলো ওগুলো আমার ছেলেই করে। তো ঘুম থেকে ওঠার কিছুক্ষণ পরেই দেখলাম ছেলে আমাকে না বলেই সে রুমগুলোকে ঝাড়তেছে। তো এপাশ থেকে ও রুমগুলো ঝাড়তেছে আর আমিও একটু একটু করে ভিডিও শ্যুট করতেছি। তো আজকে ছেলের মেজাজটা একটু বেশি গরম, সে করবে আবার করবে না এরকম করতেছে। তো যাই হোক, একটা একটা করে রুম ঝাড়তেছে আর ফ্যান মোছা হচ্ছে। তো আজকে হচ্ছে অন্য সব কাজগুলো যেগুলো মানে করা দরকার ওগুলো তো করা হয়ে গিয়েছে, শুধু রুম ঝাড়া মোছা আর ফ্যান পরিষ্কার করা এটাই বাকি ছিল। তো যাই হোক, একটা একটা করে রুম ঝাড়া মোছা আর একটা একটা করে ফ্যান পরিষ্কার করা হচ্ছে। আর আমার ছোট বাসা, এটা কিন্তু পরিষ্কার করতে অত বেশি সময়ও লাগে না, আমার ছেলে এই কাজগুলো করে। এমনিতে তো প্রতি মাসে মাসেই এই ঝুল টুল ঝাড়া হয়, তো আর ঈদের আগে তো হয়ই। তো এই তো আমার ছেলে একটা রুম করে আবার এই রুমে চলে আসছে। এখন ও আর করতে চাচ্ছে না, ও হচ্ছে গিয়ে আমার মেয়ের সাথে কথা কাটাকাটি করতেছে, ঝগড়া করতেছে, কারণ আমার মেয়ে আবার কোনো কাজেই করতে চায় না। তো এই জন্য বলতেছে যে আমি করব না। আমি জোর করে করে যতটুকু পারতেছি ওকে করিয়েছিলাম, তো এখন আর এ পর্যায়ে সে করবেই না। আচ্ছা যাই হোক, এখন না করলে আর কি করার, একটা রুম তো করেছে, তো এখন আমি করি। তো ফ্যান পরিষ্কার করতে কিন্তু আমি খুব ভালো পারি না। এই ফ্যান পরিষ্কার করার কাজটা কিন্তু বরাবরই আমার ননাস করে, আর আগে আমার বাসায় যে হেল্পিং হ্যান্ড ছিল তারাই করতো। তো আমি মনে হয় প্রথম আজকেই আমার বাসার ফ্যান পরিষ্কার করতেছি। আবার বুঝিয়ে শুনিয়ে ছেলেকে নিয়ে আসলাম যে বাবা আমি পারতেছি না, তুমি করো, যেহেতু অনেক কাজ, এই দিক থেকে যদি আমি এগুলো করি অন্য সব কাজ রান্না বাড়া ইফতারের গুছানো গাছানো এগুলো মানে সবই থেকে যাবে। তো এই জন্য ওকে আবার খুব যত্ন সহকারে ভালো করে বুঝিয়ে নিয়ে আসছি, আর এপাশ থেকে ফ্যানটা আমি পরিষ্কার করে দিচ্ছি। তো যাই হোক, দুটা ফ্যানই আমি পরিষ্কার করতেছি আর ওর সাথেও পাশাপাশি কিন্তু আমি কাজ করতেছি। তো রোজা প্রায় শেষ, আর একটু এখন যেহেতু ঝামেলা বেশি ছিল এই জন্য আমি 4-5 দিন ওইভাবে ভিডিও দিতে পারিনি।
তো আমার ভাই বোনেরা দেশে এবং দেশের বাইরে কে কোথায় ঈদ করতেছেন, কে ফ্যামিলির সাথে করতেছেন বা ফ্যামিলির বাইরে, তো আশা করি কমেন্ট করে জানাবেন। আর আল্লাহ সবার ঈদ ভালো কাটুক, সবাই ভালো থাকুক, আনন্দ উৎসবে মেতে থাকুক, এই কামনা করি। তো এই তো দেওয়ালে যে ফ্রেম, ঘড়ি, তারপর যে ফুলদানিতে যে আর্টিফিশিয়াল ফুলগুলো ছিল, তো ওগুলো ওপাশ থেকে ধোয়া হয়েছে। আর একটু ভিজা তেনা দিয়ে আমাদের খালা মুছে মুছে দিচ্ছে, আর আমি একটু শুকনা কাপড় দিয়ে আরেকবার মুছে নিচ্ছি। তো এগুলো না ফ্রেমগুলো দেখা যায় যে সচরাচর কিন্তু প্রতি মাসে নামিয়ে আর মোছা হয় না, তো এই জন্য এগুলো একটু ভালো করে মুছতে হচ্ছে। আর মেয়েকে দেখাচ্ছিলাম আমি, মানে ও আমার কোলে আমার ছোটোবেলার, মানে ওর ছোটোবেলার ছবিটা। যাই হোক, এখন মোটামুটি সব কিছু কিন্তু মোছা টোছা হয়ে গিয়েছে। তো ফ্রেমগুলো আমি কোথায় কোনটা দিব, তো ওটা আমিও দিচ্ছি। আর এই কাজটা আবার ছেলেটাকে বলছিলাম, তো ও বলছে করবে, তো আমিও ও দুজনে মিলেই কিন্তু করতেছি। আর খুব বেশি সময় লাগেনি, ঘন্টা খানেকের মধ্যেই কিন্তু আমার সব কিছু ক্লিন হয়ে গিয়েছে। তো যারা এখনও এই কাজগুলো করেননি, ভুলে গিয়েছেন, যদি সময় থাকে করে নিতে পারেন। সেই জন্যই কিন্তু এসব ভিডিও শেয়ার করা। দেখা যায় যে আমরা এই সময়টায় বিভিন্ন ঝামেলায় থাকি, অনেক কিছুই কিন্তু মনে পড়ে না। তো অনেকের ভিডিও দেখে কিন্তু অনেক কিছুই মনে পড়ে যায়। তো যাই হোক, যদি এরকম কেউ আমার মতো ভুলে দেরি করে ফেলেন, তাহলে এখনও দুই একদিনের মধ্যে সময় আছে, করে নিতে পারেন। তো এই তো এ পাশ থেকে ফ্রেমগুলো সবগুলোই হয়ে গিয়েছে। এখন ড্রয়িং রুমের ফ্রেমগুলো লাগাচ্ছি। আর ভাই বোনদের কাছে রিকোয়েস্ট করে যাই, যারা আমার চ্যানেলটি নতুন ভিজিট করতে আসছেন, যদি আমার ভিডিওগুলো ভালো লেগে থাকে অনুরোধ রইল আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং সাবস্ক্রাইব করার পরে পাশে থাকা ছোট্ট বেল বাটনটি অন করে যাবেন। আর যারা ফেসবুক পেজ থেকে আমার ভিডিওটি দেখতেছেন, প্লিজ আমার পেজটি ফলো দিয়ে যাবেন। তো এই তো কথা বলতে বলতে কিন্তু আমার কাজ অনেকটাই শেষ হয়ে গিয়েছে। তো পাশ থেকে খালা আবার কোটা বাছা করতেছে, আমি এগুলো শেষ করে আমি রান্না এবং ইফতারের যে আইটেমগুলো ওগুলো কিন্তু করে ফেলবো। ইফতারের পর এখন আর রান্না করতেছি না, যেহেতু ইফতারের পরে একটু বাইরে যাওয়া লাগে, তো এই জন্য ইফতারের আগে কিন্তু আমি রাতের খাবারটা মোটামুটি কমপ্লিট করে ফেলি। তো রুমটাও একদম পুরোটাই কিন্তু ডিপ ক্লিন করা হয়েছে, মানে যেটা যেখানে ছিল সব কিছুই কিন্তু পরিষ্কার করেছি, কোনো কিছু কিন্তু কোথাও বাদ রাখা হয়নি। তো এই যে আবার ছেলে আসছে, মানে আজকের কাজে ওর যে কত বায়না ছিল, ও কিন্তু এরকম করে না। বাসায় কোনো কাজ, মেহমান, মানে কোনো ঝামেলা থাকলে ও যতটুকু পারে হেল্প করে, কিন্তু আসলে রোজা শেষ হয়ে আসছে তো, আর ওকে রোজাটাও মানে শেষের দিকে ওর খারাপ লাগতেছে। আর আমার ছেলে কিন্তু কোনো দিনও রোজায় সেহরিতেও খাবার খায় না, শুধু এক গ্লাস দুধ, এছাড়া কিছু খায় না। তো একটু ক্লান্ত হয়ে পড়েছে, এই জন্য ওর কাজগুলো করতেও কিন্তু বিরক্ত লাগতেছিল। যাই হোক, আমার ছেলের জন্য সবাই দোয়া করবেন। ওর বয়স কিন্তু 12+। তো এখন ও মানে গত 5 বছর যাবতে কিন্তু 30টা করে রোজা রাখতেছে আলহামদুলিল্লাহ। তো এইভাবে যেন রাখতে পারে, সবাই ওর জন্য দোয়া করবেন। আর ভিডিওটা তো প্রায় শেষের দিকে চলে আসছি, তো এখন আমি এখান থেকে বিদায় নিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।